বর্ষা মানেই শহরবাসীর জন্য বাড়তি দুর্ভোগ। জলাবদ্ধতার এই শহরে কখনো হাঁটু কাদার যন্ত্রণা, আবার কখনো খোলা ড্রেনের নোংরা বোটকা গন্ধে আপনিও অতিষ্ঠ হবেন। অসহনীয় দুর্ভোগে গা জ্বালা করলেও তা মেনেই চলতে হবে এ শহরে। বলছিলাম নওগাঁ পৌরসভার কথা। আশ্বাস আর প্রতিশ্রুতির মাঝেই পার হচ্ছে বছরের পর বছর। চলুন এক ঝলক দেখে আসি শহরের অলিগলির হালচাল।
নওগাঁ পৌরসভার গোড়াপত্তন হয়েছিল উনিশশো তেষট্টি সালে। পাঁচ যুগ আগের এ শহর অবকাঠামো উন্নয়নে এগিয়েছে বেশ। ছোট যমুনার নদীর বুক চিরে গড়ে ওঠা শহরের জনসংখ্যা প্রায় তিন লাখ। পাখির চোখে সুরম্য অট্টালিকার নেই কমতি। তবে উপরের সৌন্দর্য শোভা ছড়ালেও শহরের নিচের দিকটা নিয়ে পৌরবাসী মোটেও তুষ্ট নয়। দূর থেকে দেখলেই মনে হবে এ যেন ধান রোপণের জন্য চাষের কোনো জমি প্রস্তুত করা হয়েছে। আকাশের সামান্য পানিতে এমন অচল অবস্থা নওগাঁ শহরের ভিআইপি এলাকা বলে পরিচিত ডিগ্রি কলেজে যাওয়া সড়কের। গত তিন বছর ধরে সামান্য বৃষ্টিতেই হাঁটু কাদা আর জল মারিয়ে চলাচল করতে হচ্ছে পথচারীদের।
কলেজে যাওয়া আসা করি তখন খুবই খারাপ অবস্থা হয় যখন গাড়ি চলাচল করে, আমরা পাশ দিয়ে যাওয়া আসা করি, আমাদের বোরখায় কাদের ছিটকা পড়ে। আবার সামনে হোস্টেল আছে, অধ্যক্ষ স্যারের বাসা, তার সামনে যদি রাস্তায় এরকম হয় তো কোনো তো কথা বলাই নাই, মনে হচ্ছে যে এখানে ধান চাষ করা যাবে এমন একটা অবস্থা হয়েছে। তো অনুরোধ করছি যে রাস্তা যদি তাড়াতাড়ি সংস্কার করা হয় সেক্ষেত্রে আমাদের যাওয়া আসা ভালো হয়, শিক্ষার্থীদের ভালো হয়, সাধারণ জনগণ এখানে চলাচল করতে সুবিধা বোধ করে।
সামান্য একটু পানি হলেই চলাচলের কোনো অবস্থা থাকে না। একটু হ্যাঁ, এক হাঁটু পানি একেবারে অবস্থা একাকার হয়ে যায়, যাতে অনেক সমস্যায় ভুগতে হয় আমাদের সাধারণ মানুষের। তো আর তো গাড়ি চলাচল করতে গেলেও অনেক সমস্যা হয়। যারা গাড়িতে যায় তাদের তো গাড়ি তো ই হয়, সাথে সাথে সাধারণ মানুষের রাস্তার সাইডে যারা থাকে তাদেরও সমস্যা হয়ে যায়।
অন্যদিকে শহরের গুরুত্বপূর্ণ সড়ক ডাবপট্টি, চুরিপট্টি, সুপারিপট্টি সহ অন্তত বিশটি সড়কের পিচ উঠে খানাখন্দে চলাচলের যোগ্যতা হারিয়েছে আরও প্রায় তিন বছর আগে।
এই রাস্তাতে প্রতিদিন হাজার হাজার লোক যাওয়া আসা করে। এই রাস্তার একটু বৃষ্টিপাত হলেই এক হাঁটু পানি জমে যায়, কাদা, কাদার মধ্যে চলাচল করা খুবই অসুবিধা হয় এলাকায়। পৌরসভার মেয়র সাহেব বারবার আশ্বাস দিয়েও এই রাস্তাটার কোনো সমাধান করে না।
সড়কের বেহাল অবস্থার পাশাপাশি সড়কের বেশিরভাগ ড্রেনেই নেই স্ল্যাব। ফলে এসব ড্রেন ভরাট হয়ে থাকায় থমকে আছে পানি নিষ্কাশন ব্যবস্থাও। বছরের পর বছর ধরে দুর্ভোগের সাথে মিতালি করে বসবাস করতে হচ্ছে শহরবাসীকে। বিশিষ্টজনরা বলছেন, কাগজে কলমে আধুনিক পৌরসভা হলেও ন্যূনতম মিলছে না সেবা।
আমরা যদি নওগাঁ পৌরসভার দিকে তাকাই তাহলে দেখব যে অনেক বিষয়ই আমরা নাগরিকরা সেই সুবিধা থেকে বঞ্চিত। বিশেষত যদি দেখা যায় যে ড্রেনেজ সিস্টেমটা, এই বিষয়টাই যেটা দরকার, নওগাঁ পৌরসভা কেমন হবে এটার একটা সুষ্ঠু মাস্টার প্ল্যান, একটা পরিকল্পনা দরকার যে এখানে রাস্তাঘাট এরকম হবে, ড্রেনেজ সিস্টেমটা এরকম হবে, এখানকার বিদ্যুৎটা এরকম হবে, এরকম একটা সুষ্ঠু মহাপরিকল্পনা বা যেটা মাস্টার প্ল্যান বলে, এটা যদি না করা হয় তাহলে দেখা যাবে যে সেই পৌরসভা কাঙ্ক্ষিত লক্ষ্যে পুষতে পারছে না।
স্থানীয় ওয়ার্ড কাউন্সিলররা বলছেন, এতে বাসিন্দাদের তোপের মুখে পড়তে হচ্ছে তাদের। আর পৌর মেয়র বলছেন, নাজুক সড়ক সংস্কারে চাওয়া হয়েছে বরাদ্দ।
তো এই ব্যাপারগুলো নিয়ে আমরা দায়িত্ব গ্রহণের প্রথম থেকেই আমি আমার মাননীয় মেয়র মহোদয়ের সাথে কথা বলেছি এবং এই বিষয় নিয়ে খুব অল্প কিছুদিন আগে আমি আমার মাননীয় সাংসদ, আমার আসনের সংসদ সদস্যের সাথেও কথা বলেছি এবং ওনারা আমাকে আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে এই রাস্তাগুলো পর্যায়ক্রমে ঠিক করা হবে আর কি। সত্যি কথা বলতে কি, সে জায়গাগুলোতে গেলে আমরা জনপ্রতিনিধি হিসাবে একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়ে যাই। হ্যাঁ, তো যার জন্য আমাদের দিক থেকেও খুব চেষ্টা এবং আমাদের সম্মানিত মেয়র মহোদয় উনিও চেষ্টা করতেছেন এবং আমাদের মাননীয় সংসদ সদস্য উনিও ওনার জায়গা থেকে চেষ্টা করতেছেন এই জায়গাগুলোকে দ্রুত রিকভার করার জন্য এই রাস্তাগুলোকে আর কি।
আমি অনেক সমস্যার সমাধান করেছি, কিন্তু তারপরও এখনও বেশ কিছু রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত ভয়াবহ খারাপ।
তা আমি চেষ্টা করছি, আসলে করোনার কারণে আমরা পিছিয়ে গেছি, তো তারপরেও আমি এই মুহূর্তে বলবো আমার দুটা পদক্ষেপ, সেটা সেটি হলো আমি গত দুই মাস আগে গত দুই মাস আগে নওগাঁ শহরের চারটি রাস্তা, অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি রাস্তা এই স্কিম করে আমি মন্ত্রণালয়ে জমা দিয়েছি এবং সেই সঙ্গে নওগাঁ বাজারের যে মানে অচল অবস্থা, এটা নিরসনের জন্য প্রত্যেকটা রাস্তায় আরসিসি ঢালাই রাস্তা করানোর জন্য এটাও জমা দেওয়া হয়েছে। তো আমার চেষ্টা অব্যাহত রয়েছে। পাশাপাশি আমি বলবো এই মুহূর্তে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, প্রত্যেকটা প্রতি বছর বর্ষা মৌসুমের আগেই আমি নওগাঁর পাঁচটা থেকে সাতটা গুরুত্বপূর্ণ যে ড্রেন, এই ড্রেনগুলো আমি একেবারে তলা পর্যন্ত ক্লিয়ার করি। তো সেই পদক্ষেপ বৃষ্টির কারণে নিতে পারিনি, এখন আকাশ কিছুটা ফেভার হয়েছে, আমি আমার এই এক্সক্যাভেটর মেশিনের সাহায্যে ইনশাল্লাহ আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমি এই বড় বড় যে ড্রেন এগুলো আমি ক্লিয়ার করব।
পৌরসভা সূত্র মতে দু হাজার ষোলো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত সড়ক সংস্কার, ড্রেনেজ সহ নানা খাতে প্রায় ষাট কোটি টাকার কাজ করা হয়। Vision news today, Naogaon.